অনেক বেশি ফেমাস, তো এগুলো আমাদের কাছে পাবেন। আমি কয়েকটা বডি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ড্রপ শোল্ডারের মধ্যে। শীতের আরো অনেক আপডেট কালেকশন কিন্তু আসবে। প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু রং কস গ্যারান্টি, 100% গ্যারান্টি। এগুলো সবই আমাদের নিজস্ব বানানো প্রোডাক্ট।
100% গ্যারান্টি।
নতুন যেগুলো চলে আসছে ফার্স্টে লঞ্চ হচ্ছে ওটাই দেখাই। এটা মাত্র 110 টাকা থেকে স্টার্টিং। লং স্লিভের কিন্তু আরো অনেক ডিজাইন চলে এসেছে। এই যে এগুলো কিন্তু ভাইয়া হুডি, সবগুলোর কালার হবে।
চমৎকার কালেকশন কিন্তু এটা চায়না ফেব্রিক্স এর মধ্যে,
এটা চায়না ফেব্রিক্স এর মধ্যে একটা হবে। হ্যাঁ, সলিডের হুডিটা কিন্তু খুবই ডিমান্ডেবল থাকে। ভাইয়া সামনে যেহেতু শীতের কালেকশন আসছে, যারা হোলসেল করে, শোরুম আছে, দোকান আছে, তারা কিন্তু আগেই শীতের কালেকশনটা তাদের দোকানে তুলে নেয়। আমি কতগুলো ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু আপনারা সব 110 টাকার মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে?
অনলি 110 টাকায়।
হ্যাঁ, এগুলো সব 110 টাকা। এগুলোর মধ্যে বিভিন্ন রকম কালার হবে, সাইজ হবে। এগুলো জাস্ট আমি এক পিস করে আপনাদেরকে বডি দেখাচ্ছি, এখানে না হলেও 50টার উপরে ডিজাইন আছে। খুব ভালো মানের কিছু পোলো আছে, এগুলোর প্রাইস আমি বলছি না, এগুলো প্রিমিয়াম কোয়ালিটির হবে। এই যে আমাদের ডিজাইনগুলো আপনারা একটু দেখতে পারেন। অনেকে আছে ক্যামেরায় দেখে বুঝতে পারে না, তারা সরাসরি আমাদের অফিস ভিজিট করবেন। অবশ্যই আমাদের যেহেতু অপশন আছে আপনার অফিস ভিজিট করার। ভাইয়া চলে আসেন KSS এর গোডাউনে, এসে দেখেন কি পরিমাণ প্রোডাক্ট আমাদের কিন্তু স্টক করা হয়ে গেছে। জাস্ট প্রোডাক্ট আর প্রোডাক্ট দেখবেন চারিদিকে, যার যে ডিজাইনটা কিন্তু চলবে সে সেটা দেখতে পারেন। এর সাথে সাথে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে, ওখানে কিন্তু আপনারা সব প্রোডাক্টের ক্যাটালগটা দেখতে পারবেন।
আচ্ছা
এর পাশাপাশি আমাদের কাছে কিন্তু আরো অনেক রকমের সোয়েট শার্ট আছে, ওগুলোও দেখিয়ে দিচ্ছি। এগুলোর প্রাইসটা বলছি ভাইয়া, এগুলো সব ওয়ান সাইড ব্রাশের মধ্যে হবে।
আচ্ছা, আপু এগুলোর ফেব্রিক্স কেমন হবে?
এগুলো কোয়ান্টিটি নিতে হবে, আমরা কোনো প্রকার খুচরা বিক্রি করি না। সলিড হুডি নিয়ে যারা বিজনেস স্টার্ট করতে চাচ্ছেন তারা কিন্তু খুব শীতের সময় এটা নিয়ে শুরু করে দিতে পারেন। ওকে, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বিশ্বের অনেকগুলো দেশে কিন্তু প্রোডাক্ট পাঠিয়ে থাকি, যাদের এজেন্সির প্রবলেম আছে তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর নিজস্ব এজেন্সি থাকলে তো ভালো, না থাকলে।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। আপু শীতের নাকি নতুন নতুন সব কালেকশন নিয়ে আসছেন?
ভাইয়া সামনে যেহেতু শীতের কালেকশন আসছে, যারা হোলসেল করে, শোরুম আছে, দোকান আছে, তারা কিন্তু আগেই শীতের কালেকশনটা তাদের দোকানে তুলে নেয়। সেক্ষেত্রে আমাদের এখানে নতুন যেগুলো চলে আসছে ফার্স্টে লঞ্চ হচ্ছে ওটাই দেখাই। এটা মাত্র 110 টাকা থেকে স্টার্টিং প্রাইস।
অনলি 110 টাকায়।
জি, এই লং স্লিভটা মাত্র 110 টাকা থেকে স্টার্টিং প্রাইস। লং স্লিভের কিন্তু আরো অনেক ডিজাইন চলে এসেছে, এগুলো মাত্র 130 টাকা করে। এগুলোর মধ্যে সাইজ হবে এবং কালার হবে। আপনারা এক একটা ডিজাইন থেকে মিনিমাম 24 পিস করে প্রোডাক্ট নিতে পারবেন। কুরিয়ারে নিতে হলে মিনিমাম 100 পিস আগে কিছু অ্যাডভান্স করতে হবে। আর যারা কুরিয়ার করতে ভয় পান তারা অফিসে এসে চলে আসবেন সকাল 9টা থেকে সন্ধ্যা 6:30। তার আগে অ্যাড্রেসটা একবার বলে দিই, Uttara 11 নম্বর সেক্টর, 2-এর বি Road, 8-এর এ হাউস। এবার দেখাই প্রোডাক্টের ডিটেলস। এই যে আমরা কিন্তু শুধুমাত্র হোলসেল করি। এখানে কিন্তু ভাই অনেকগুলো ডিজাইন চলে এসেছে, যার যে ডিজাইনটা কিন্তু চলবে সে সেটা দেখতে পারেন।
এর সাথে সাথে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে, ওখানে কিন্তু আপনারা সব প্রোডাক্টের ক্যাটালগটা দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা আপু, এগুলো থেকে কি রং কষ যাবে?
ভাই আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু রং কস গ্যারান্টি, 100% গ্যারান্টি। এগুলো সবই আমাদের নিজস্ব বানানো প্রোডাক্ট, ফ্রেশ অর্ডারের প্রোডাক্ট।
100% গ্যারান্টি।
আমরা আমাদের ফ্যাক্টরিতে এগুলো নিজস্ব মেশিনে বানিয়ে থাকি, যার কারণে কিন্তু প্রাইসটা অন্যান্য জায়গার তুলনায় আমাদের কাছে একটু কমই পাবেন। হ্যাঁ, এর পাশাপাশি আমাদের কাছে কিন্তু আরো অনেক রকমের সোয়েট শার্ট আছে, ওগুলোও দেখিয়ে দিচ্ছি। এগুলোর প্রাইসটা বলছি ভাইয়া, এগুলো সব ওয়ান সাইড ব্রাশের মধ্যে হবে।
আচ্ছা আপু, এগুলোর ফ্যাব্রিক্স কেমন হবে?
এগুলো একটু ভারী শীতের জন্য আগে ভাগেই দেখিয়ে দিচ্ছি, কারণ কালেকশন তো আগে থেকেই উঠানো লাগে। এগুলোর মধ্যে কিন্তু আরো কালার হবে, প্রত্যেকটা যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি প্রত্যেকটারই সাইজ হবে এবং কালার হবে। 5-6টা করে হচ্ছে আপনার কালার হবে এবং 3টা করে সাইজ পেয়ে যাবেন প্রত্যেকটা প্রোডাক্টে, 3টা 4টা এরকম সাইজ থাকবে। যেমন এই প্রোডাক্টগুলোতে 4টা করে সাইজ আছে এবং 5-6টা করে কালার আছে। এগুলো কোয়ান্টিটি নিতে হবে, আমরা কোনো প্রকার খুচরা বিক্রি করি না, শুধুমাত্র হোলসেল করি। সো যাদের দোকান শোরুম আছে বা দেশের বাইরে শিপমেন্ট করেন শুধুমাত্র তারাই আমাদেরকে নক করবেন, খুচরার জন্য একদমই নক করবেন না। শীতের আরো অনেক আপডেট কালেকশন কিন্তু আসবে, এখন যেগুলো এসছে ওগুলোই শুধু দেখাচ্ছি শীতের মধ্যে। এর পাশাপাশি কিন্তু আমাদের কাছে সামারের অনেক কালেকশন আছে, ওগুলো দেখাবো। কিছু হুডির কালেকশন দেখিয়ে দিই। এই যে এগুলো কিন্তু ভাইয়া হুডি, সবগুলোর কালার হবে।
চমৎকার কালেকশন কিন্তু এটা চায়না ফেব্রিক্স এর মধ্যে।
এটা চায়না ফেব্রিক্স এর মধ্যে একটা হবে।
আচ্ছা
হ্যাঁ, এগুলোর মধ্যে সাইজ হবে, কালার হবে। সলিডের হুডিটা কিন্তু খুবই ডিমান্ডেবল থাকে, শীতের প্রথম থেকেই এই সলিড হুডিটা কিন্তু চলে। হ্যাঁ, সলিডের মধ্যে আমাদের কাছে কিন্তু কয়েক রকমের ভেরিয়েশন আছে, কয়েকটা রকমের পাবেন, 3 রকমের ভেরিয়েশন পাবেন সলিডের মধ্যে এবং 4-5টা করে কালার হবে। সলিড হুডি নিয়ে যারা বিজনেস স্টার্ট করতে চাচ্ছেন তারা কিন্তু খুব শীতের সময় এটা নিয়ে শুরু করে দিতে পারেন। ওকে, আপনাদের মাত্র 5-10 হাজার টাকা হইলে এই সলিড হুডি নিয়ে বিজনেস শুরু করে ফেলতে পারবেন। এর পাশাপাশি আমাদের কাছে কিন্তু অনেক রকমের ড্রপ শোল্ডারের কালেকশন আছে, যেটা এখন অনেক বেশি ফেমাস, তো এগুলো আমাদের কাছে পাবেন। আমি কয়েকটা বডি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ড্রপ শোল্ডারের মধ্যে। এর পাশাপাশি আমাদের কাছে কিন্তু অনেক রকমের ডেনিমের কালেকশন আছে, অনেক ওয়াশ হবে। আমাদের ডেনিমটা মাত্র স্টার্টিং প্রাইস হয়েছে 300 টাকা থেকে শুরু করে, ঠিক আছে, 300 থেকে শুরু করে 535 পর্যন্ত আমাদের কাছে ডেনিমের কালেকশন আছে।
আচ্ছা আপু, এই ডেনিমের থেকে কি রং কষ যাবে?
ভাইয়া একেবারে ডেনিমের রং কস গ্যারান্টি। প্রত্যেক ডেনিমেরই কিন্তু যত ভালো ডেনিমই আপনি কেনেন না কেন প্রথম ধোয়াতে একটা কষ বের হয়, এটা আমাদেরটার থেকেও হবে, বাট আপনার ফেড হয়ে যাবেন। যেহেতু খুব দ্রুতই শীত চলে আসছে সেহেতু সামারের উপরে একটা বিশেষ ডিসকাউন্ট থাকবে। মাত্র 65 টাকা থেকে কিন্তু আমাদের টি শার্ট গুলো শুরু হয়ে গেছে। এগুলোর মধ্যে হ্যাঁ সরি 60 টাকা, মাত্র 60, মাত্র 60 টাকা থেকে কিন্তু আমাদের প্রোডাক্টের স্টার্টিং প্রাইস।
মাত্র 65 টাকা। আচ্ছা আচ্ছা,
এর পাশে 85 পাবেন, 100 পাবেন, 75 পাবেন। আর আপনারা সব থেকে বেশি স্টাইল পাবেন সেটা হচ্ছে 110 টাকার মধ্যে। এখন আমি কতগুলো ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু আপনারা সব 110 টাকার মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে?
অনলি 110 টাকায়।
হ্যাঁ, এগুলো সব 110 টাকা। এগুলোর মধ্যে বিভিন্ন রকম কালার হবে, সাইজ হবে। এগুলো জাস্ট আমি এক পিস করে আপনাদেরকে বডি দেখাচ্ছি, এখানে না হলেও 50টার উপরে ডিজাইন আছে, 50টার উপরে 110-এর মধ্যে ডিজাইন পেয়ে যাবেন আমাদের কাছে, ঠিক আছে? এগুলা অনেক অনেক কালার আছে এবং সাইজ আছে। এখানে অগণিত ডিজাইন আছে। এতগুলো ডিজাইন আসলে দেখাতে গেলে আমার ভিডিও অনেক লং হয়ে যাবে। এর পাশাপাশি বিভিন্ন রেঞ্জের কিন্তু প্রোডাক্ট আছে। এগুলো একটু আবার দামি, হ্যাঁ, 110-এর বাইরে এগুলো আবার কিছুটা দামি আছে, 160 আছে, 70 আছে, 45 আছে, 35 আছে, বিভিন্ন রেঞ্জের আছে।
আচ্ছা আপু, 160 টাকায় নিয়ে বিক্রি করবে কত?
ভাইয়া যেটা 60 টাকায় নিবে সেটা তো মিনিমাম 2-3 গুণ আপনি অ্যাড করে দিতে পারবেন, কারণ আপনার যে কস্টগুলো আছে ওগুলো অ্যাড করে আপনি বিক্রি করে দিবেন, প্রোডাক্ট সমস্যা নেই। এর পাশাপাশি আরো অনেক রকমেরই প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে আছে। এইদিকে কিছু জার্সির মধ্যে কিছু টি-শার্ট পেয়ে যাবে, এগুলো কিন্তু অনলি 125 টাকা করে।
অনলি 125।
হ্যাঁ, এগুলো বাজারে আপনার 250-300 টাকা করে আপনারা বিক্রি করতে পারবেন।
অবশ্যই অবশ্যই
হ্যাঁ, এর পাশাপাশি ভাই আমাদের কাছে কিন্তু খুব ভালো মানের কিছু পোলো আছে। এগুলোর প্রাইস আমি বলছি না, এগুলো প্রিমিয়াম কোয়ালিটির হবে। আমি জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে আমাদের ডিজাইনগুলো আপনারা একটু দেখতে পারেন। অনেকে আছে ক্যামেরায় দেখে বুঝতে পারে না, তারা সরাসরি আমাদের অফিস ভিজিট করবেন। অবশ্যই আমাদের যেহেতু অপশন আছে আপনার অফিস ভিজিট করার, সেক্ষেত্রে আমি বলবো একবার হলেও আপনারা অফিস ভিজিট করবেন, তারপরে দেখে শুনে ভালোভাবে বুঝে প্রোডাক্ট নেবেন। এখানে হচ্ছে যারা কুরিয়ারে যারা নিতে চান তারা অনেক সময় অ্যাডভান্স করতে চান না, তাদের অনেক প্রবলেম হয়। সেক্ষেত্রে আপনারা অবশ্যই যারা দূরে থাকেন একবার করে অফিস ভিজিট করবেন এবং একবার এসে দেখে নিয়ে আপনার যদি কোয়ালিটি চলে তাহলে আপনি আমাদের সাথে আবার যোগাযোগ করবেন। এখানে যেসব প্রোডাক্টগুলো আমি দেখাচ্ছি এগুলোর কিন্তু প্রত্যেকটারই ভাইয়া সাইজ হবে। হ্যাঁ, এখানে আমি জাস্ট আপনাকে এক পিস করে স্যাম্পল দেখাচ্ছি।
সাইজ হবে। আচ্ছা আচ্ছা আপু, এগুলোর ফেব্রিক্স কেমন?
ভাইয়া এগুলো ফেব্রিক হচ্ছে পিকে কটন, যেটাকে বলে পিকে কটনের ভেতরে এই ফেব্রিক্স গুলো আপনার আছে।
পিকে কটন। আচ্ছা,
এরকম অসংখ্য পোলোর ডিজাইন কিন্তু আমাদের কাছে আছে। স্টার্টিং প্রাইসটা অনেক কম থেকে শুরু হয়, বাট আমি যতগুলো আগে ভালো ভালো প্রোডাক্ট আছে ওগুলোই আপনাদেরকে দেখালাম, কারণ অনেক ভাইয়ারা আছে শোরুম, তারা ভালো ভালো প্রোডাক্ট চায়, যার কারণে আমি আগে আপনাদেরকে ভালো প্রোডাক্টগুলো দেখিয়ে দিলাম। এবার আসেন যাদের দোকান আছে, ছোট দোকান আছে, তারাও চায় অনেক সময় একটু কম দামের মধ্যে প্রোডাক্ট। মাত্র 145 টাকার মধ্যেও কিন্তু এই সুন্দর পোলোগুলো আপনারা পেয়ে যাবেন। এগুলোর কিন্তু অনেকগুলো কালার হবে এবং সাইজ হবে। এগুলো যেগুলো দেখাচ্ছি সব 145।
অনলি 145 টাকা,
হ্যাঁ, 145, এর থেকেও কম আছে ভাইয়া, এটা অনলি 135।
135।
হ্যাঁ, আবার এখানে 135, 45, 75, এই যে এটা আছে 35, এটা আছে 45। আপনাদের যার যেমন লাগবে সে কিন্তু ওই টাইপের প্রোডাক্টগুলোই নিতে পারেন। এটা আছে আবার 150, তারপরে এটা আছে আবার হচ্ছে আপনার 145, এখানে আছে এটা 135, বিভিন্ন রকমের আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে আমাদের অফিসের সিস্টেমটা হচ্ছে আপনি আসবেন, দেখবেন, এখানে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টেরই ডিটেলস লেখা আছে, আপনি নিজে থেকে এখানে এসে দেখতে পারবেন। যে মডেলটা আপনার পছন্দ হবে ওই মডেলটা আপনি ওখান থেকে 24 পিস করে কালার সাইজ সহ নিতে পারবেন, সেটা অফিসে এসে। আর কুরিয়ারে নিতে চাইলে 100 পিস। আর যারা দেশের বাইরে শিপমেন্ট করে তাদের অনেক কোয়ান্টিটি লাগে, তারা বিশেষভাবে আমার সাথে যোগাযোগ করবেন। যাদের হচ্ছে দেশের বাইরে ব্র্যান্ডের কপি প্রোডাক্টগুলো পাঠান, এই ফ্রেশ অর্ডারের প্রোডাক্টগুলো যারা পাঠান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বিশ্বের অনেকগুলো দেশে কিন্তু প্রোডাক্ট পাঠিয়ে থাকি। যাদের এজেন্সির প্রবলেম আছে তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর নিজস্ব এজেন্সি থাকলে তো ভালো, না থাকলে আমরা কিন্তু আপনাদেরকে কন্ট্যাক্ট করিয়ে দিব যখন আপনারা প্রোডাক্ট নেবেন তখন, ঠিক আছে? যারা শিপমেন্ট করেন তারা আমাদের কাছে সব পেয়ে যাবেন। এক কথায় KSS buying house উত্তরার মধ্যে অনেক বৃহৎ বাইং হাউস। এখানে আপনি এক ছাদের নিচে ম্যানজের সমস্ত আইটেম পাবেন, T shirt, polo shirt, denim pant, বাচ্চাদের আইটেম সহ শীতের সমস্ত কালেকশন কিন্তু চলে আসবে। নেক্সট ভিডিও হয়তো বা অনেক বেশি শীতের কালেকশন দেখতে পারবেন। এর পাশাপাশি আমাদের কাছে কিন্তু আরো ভালো ভালো কোয়ালিটির টি শার্টস আছে। যারা একটু দাম দিয়ে ভালো প্রোডাক্ট নিতে চান তারা এগুলো দেখতে পারেন। এখানে আছে হাইডেন্সি প্রিন্টের মধ্যে আছে, এমব্রয়ডারির মধ্যে আছে। এগুলো অনেকগুলোর সাথে কিন্তু আপনারা বক্স পেয়ে যাবেন এই প্রোডাক্টগুলোর সাথে।
বক্স সহ দিবেন।
জি, বক্স এবং পলি।
আচ্ছা
যারা একটু ভালো কোয়ালিটির প্রোডাক্ট চাচ্ছেন তারা কিন্তু এগুলো দেখতে পারেন। এবং এগুলো জিএসএমটা কিন্তু নর্মাল যে কম দামি টি শার্ট ওগুলো থেকে ভালো হবে। এগুলো হচ্ছে আপনার 220, 180 এরকম জিএসএম হবে। আর আগে যেগুলো দেখিয়েছিলাম ওগুলো কটন ফেব্রিকের মধ্যেই কিন্তু 160 জিএসএম এর মধ্যে পেয়ে যাবেন। এর পাশাপাশি এখানে দেখেন ভাই অনেক কালেকশন, আসলে এত কালেকশন দেখানো সম্ভব না, যার কারণে অবশ্যই আমাদের অফিসে ভিজিট করতে হবে। আমাদের এখানে টি শার্টেরই না হলেও কালেকশন আছে আপনার 400-র উপরে, এবং পোলো কিন্তু 150-র উপরে কালেকশন আছে, প্যান্ট আছে, বাচ্চাদের আইটেম আছে, সবকিছুই আপনারা পেয়ে যাবেন। এর পাশাপাশি ভাই উইন্টার যেহেতু শুরু হয়ে গেছে, বাচ্চাদেরও কিন্তু উইন্টারের কালেকশন চলে এসেছে। এর পাশাপাশি বাচ্চাদের পোলোর কালেকশনও আমাদের কাছে আছে। এরকম বিভিন্ন কোয়ালিটির পোলো পেয়ে যাবেন এবং এগুলোর মধ্যে সাইজ এবং কালার পেয়ে যাবেন। তো হোলসেলে যারা ব্যবসা শুরু করেছেন বা যাদের অলরেডি আছে তাদের জন্য কিন্তু আমাদের এইটা অনেক ভালো একটা সন্ধান। আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন। বাচ্চাদের দেখেন কি সুন্দর সুন্দর লং স্লিভগুলো চলে এসেছে, এখন থেকে কিন্তু এগুলো সেল শুরু হয়ে গেছে ভাইয়া।
আচ্ছা, সেল শুরু হয়ে গেছে।
হ্যাঁ, যারা বড় বড় ব্যবসায়ী তারা অলরেডি শীতের প্রোডাক্ট কালেক্ট করা শুরু করে দিয়েছে। হ্যাঁ, যেহেতু এখনো সামারের ভাবটা আছে, তারপরেও এই প্রোডাক্টগুলো অলরেডি আপনার বেচা শুরু হয়ে গেছে। আসেন আমাদের গোডাউনটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই কিভাবে আমাদের গোডাউনে প্রোডাক্টগুলো থাকে। ভাইয়া চলে আসেন KSS এর গোডাউনে, এসে দেখেন কি পরিমাণ প্রোডাক্ট আমাদের কিন্তু স্টক করা হয়ে গেছে। জাস্ট প্রোডাক্ট আর প্রোডাক্ট দেখবেন চারিদিকে। এগুলো সব শিপমেন্টের জন্য কিন্তু বস্তা রেডি হয়ে গেছে। আমরা দেশের বাইরে যেগুলো প্রোডাক্ট পাঠাই সিতে সেগুলো কিন্তু এভাবে যায়, এবং মালয়েশিয়া, তারপরে দুবাই, ইউএসএ, ইউকে সব জায়গায় প্রোডাক্ট পাঠায়, এগুলোতে কার্টুন করে যায়। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের অফিসে কিভাবে প্রোডাক্টগুলো রেডি করা হয়। এগুলো কিন্তু এভাবে রেশিও হয়। এখানে যেভাবে বলছিলাম এক একটা স্টাইল থেকে আপনারা 12 পিস করে নিতে পারবেন। এগুলো কিন্তু এভাবে কালার করে সাইজ করে ম্যাচ করা থাকে, এভাবেই আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। যারা নতুন শুরু করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আমরা ভালো একটা সন্ধান, কারণ আপনারা আমাদের কাছ থেকে কম কোয়ান্টিটি প্রোডাক্ট নিতে পারবেন। পার স্টাইল থেকে 12 পিস যারা নতুন শুরু করবে, কুরিয়ারে নিলে 100 পিস নিতে হবে মিনিমাম। এগুলো হচ্ছে দেখেন কি পরিমাণ স্টক। এই স্টকটার টি শার্টটা ভাইয়া
আরে ভাই হিউজ পরিমাণ কিন্তু কালেকশন।
এটার দাম কত জানেন? এই টি শার্টটার মাত্র 85 টাকা।
কত? অনলি 85 টাকা।
জি জি, মাত্র 85 টাকা। এর পাশাপাশি ভাইয়া এখানে কিন্তু সব মানে যেগুলো কার্টুন করে দেশের বাইরে যায় ওগুলো কিন্তু রেডি হয়ে গেছে। আমরা দেশের বাইরে বিপুল পরিমাণ প্রোডাক্ট পাঠিয়ে থাকি। যাদের ফ্রেশ অর্ডারের প্রোডাক্ট চলে, কপি প্রোডাক্ট চলে, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এর পাশাপাশি এইদিকেও কিন্তু আমাদের অনেক অনেক প্রোডাক্ট আছে। তো এক কথায় বলতে গেলে আপনারা আমাদের অ্যাড্রেস অনুযায়ী চলে আসবেন। শুধুমাত্র যাদের দোকান শোরুম আছে, দেশের বাইরে শিপমেন্ট করেন তারা।
অ্যাড্রেসটা আরেকবার বলে দিই, Uttara 11 নম্বর সেক্টর, 2-এর বি Road, 8-এর এ হাউস। সকাল 9টা থেকে সন্ধ্যা 6:30 পর্যন্ত ওপেন থাকে, সব দিন ওপেন থাকে, শুধু শুক্রবার 3টা থেকে 6:30। ধন্যবাদ।